Hello guys, welcome to my new vlog. Guys, আজ আর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম নতুন। তো গাইস, আমি থাকি বোম্বাই বিক্রোলিতে আর নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আমাদের যেখানে থাকি সেখানকারই একটা পার্ক। তো গাইস, এখানে খুব সুন্দর একটা প্লেস, খুব সুন্দর একটা জায়গা, বাচ্চাদের জন্য একদম মনোরম একটা জায়গা। তো গাইস, যারা
এই দেখো গাইস।
তো গাইস, যারা বোম্বাই বিক্রোলিতে থাকো, আর বিক্রোলি এটা 4 নম্বরে অবস্থিত এই গার্ডেনটি, একদম বাচ্চাদের জন্য খুবই একটা সুন্দর প্লেস। তো গাইস, সবাইকে সাজেস্ট করব কি বাচ্চাদের এখানে নিয়ে আসার জন্য আর এখানে নিয়ে এসে খেলাধুলো করানোর জন্য। অ্যাকচুয়ালি যারা বোম্বাইতে ভাড়াটিয়া থাকে তো সবাই অ্যাকচুয়ালি ঘরে বসে বসে বোর হয়ে যায় গাইস। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি খুবই একটা সুন্দর জায়গা, মনোরম একটা জায়গা, এখানে বাচ্চাদের খেলতেও ভালো লাগে। আর তাছাড়াও যারা বোম্বাইতে কাজ করে তাদের জন্য এই একটা প্লেস, এটা একটা সুন্দর মাঠ গাইজ। এখানে বসার জন্য এই জায়গাগুলো করা আছে। আর গাইজ, খেলা করার জন্য একটা সুন্দর বড় মাঠ। এই মাঠটা অ্যাকচুয়ালি গাইজ একটা টাইম ছিল খুবই খারাপ ছিল, খুবই খারাপ। এখানে সব বেওড়া লোক এখানে এসে বসতো এবং মদ খেত আর এসব নানান কাজ করবার করতো। তো গাইজ, গার্ডেনটাকে এখন ঘিরে খুবই সুন্দর একটা জায়গা তৈরি করেছে। গাইজ, এই জায়গাটাই খেলাধুলো বা সব কিছুর দিক থেকে খুবই সুন্দর বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য।